দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেশ কিছু রেসার কবুতর নিয়ে ভিডিও করা হয়েছে। আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার ঘরে কিছু ব্রিডার কবুতর দেখানোর জন্য। কবুতরগুলো যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। আর বাচ্চা এখন অনেকে বাচ্চার জন্য কল দিয়েছেন, বাচ্চা মোটামুটি রেডি হইতে আরও 15-20 দিন লাগবে। যে বাচ্চাগুলো রেডি হয়েছে ওইগুলো অনেকগুলো ক্লাবের ভাইরা নিছে, তো এখন আর বাচ্চা ওরকমভাবে নাই, ঠিক 10 থেকে 15 দিন পর বাচ্চা দিতে পারবো। তো দর্শক আর কথা বাড়ি না, চলুন আজকে অসাধারণ একটা ভিডিও বানানো হয়েছে। ভিডিওটা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে কবুতরগুলো। তো বেশ কিছু ভালো ভালো ব্লাড লাইনের কবুতর, আরও কিছু কবুতর আনবো ইনশাআল্লাহ। আর 7-8 দিন পর এক ক্লাবের এক ভাইয়ের কাছে যাবো আরও কিছু কবুতর আনতে। আর ওই কবুতরগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথা থেকে কালেক্ট করি, সব কিছু বর্ণনা দেওয়া থাকবে এখানে। চলুন দর্শক আর কথা বাড়ি না, ভিডিওটা শুরু করে দিই। দর্শক একটা একদম অরিজিনাল স্টেফেন ডঙ্কার্ট লাইনের একটা নর, যারা বিদেশি ঘরের বাচ্চা যাচ্ছেন, এই একটা নিউ অ্যাডাল্ট নর। নরটা একটু ছাড়ি ভাই, হেভি সুন্দর একটা নর, রেসারের ভিতরে সবচাইতে সুন্দর একটা নর। আসলে স্টেফেন ডঙ্কারের ওর কবুতরগুলো আসলে দেখলে মন জুড়া যায়। দেখেন ও কতটা ভয়ঙ্কর, মাশাআল্লাহ। আমি একটা বাচ্চাই পাইছি, এটা কিন্তু খালি ট্যাগ পরায় নাই বিধে আমাকে এই কবুতরটা দেওয়া হয়েছে, এছাড়া দিলে হইলো না ভাই, কারণ যেহেতু এটা ওরা আর ন্যাশনাল রেসে দিতে পারবে না। তো এই বাচ্চারা ট্যাগ ছাড়াই বড় হয়েছে। তো পায়ে যেটা আছে এটা লোকাল ট্যাগ দেওয়া। আর এই কবুতরটা ভুলেও ছাড়বে না, এই কবুতরটা বেশ কিছু টস করা আছে। কবুতর আপনারা ভাই চিনেন, ভালো জিনিস। তো যাদের ভালো মাদি আছে নটটা কালেক্ট করতে পারেন। দেখেন এটা হলো, দেখেন মাশাআল্লাহ, পাখাটা দেখেন কবুতরটার
ঘুমায় থাকবি, পড়লে হান্দা পড়বো আর একটা ঘুমাইতেও পারবি।
কালারটা কি দেখছেন,
পরে না পানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট. তো যাদের এই নটটা ভালো লাগবে কালেকশন করতে পারেন। ব্যালেন্স তো দেখতেই পারতেছেন, একদম 3000 টাকা পড়বে নটটা, একদম। এটা এক কথা বলতে গেলে এরকম একটা বাচ্চা আনতে গেলে 20,000 টাকা লাগবে। একদম 3000 টাকা নটটা কালেকশন করতে পারবেন। দর্শক এখন একটা গ্রিজেল মাদি দেখাইতেছি, খুবই ফার্স্ট ক্লাস। মাদিটার চোখ দেখেন। এই মাদিটা গতবারে ধরা কবুতর, বিআর পেপসি ক্লাবের ওই মাদিটা গতবার রেসের থেকে ধরা কবুতর, এবং এটাতে বাচ্চা করছে, উনি বাচ্চা করে মাদিটা সেল করেছে। মাদিটার বারগুলো দেখেন, 1 2 3টা বার, একদম ব্যালেন্সের লেভেলটা দেখেন অস্থির। আপনি এইভাবে রাখবেন, ব্যালেন্সটা জাস্ট এইভাবেই থাকবে।
দেখছেন কতটা কোয়ালিটিফুল একটা ব্যালেন্সের মাদি, বিগ সাইজ এবং মাদিটার চোখ দেখেন মাশাআল্লাহ, মাদি কবুতর ভাই। এবং মাসালটা দেখাই দেয় আমি আপনাদের, বিগ সাইজের ভাই। এটার বাচ্চা নিছে ভাই, এটার বাচ্চা দিয়ে উনি রেজাল্ট করছে। দেখেন বায়ে ভীষণ কি মানে রেজাল্ট করছে বলতে গেলে এটার বাচ্চা বেশ কিছু টস করছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বাচ্চা আসে। যদি ভালো গ্রিজেল কারণ ওর থাকে মাদিটা কালেক্ট করতে পারবেন। দামাদামি না করলে একদম 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। যদি ওর সাথে কেউ নর নিতে চান, আমি একটা নর দেখাইতেছি। দেখেন মাদিটার হাইটটা দেখেন মাশাআল্লাহ, হাইট যেমন চোখ শেপ সব দিক 100 and 100। যারা ভালো কিছু নিতে চান মাদিটা কালেক্ট করতে পারেন। বিগ সাইজের এই গ্রিজেল মাদিটাই দিলাম সিঙ্গেল, একদম এই মাদিটা পড়বে 2000 টাকা, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করে নেবেন। দর্শক এই মিলি পেয়ারটা হলো, এটা আমার ঘরের মিলি পেয়ার, এটা দিয়ে আমি বাচ্চা করি। এটা একটা বেলজিয়াম লাইনের কবুতর, মাদিটা 100% বেলজিয়াম ব্লাডের মাদি। এবং এটা যারা বিডার, এটা যে কোনো লোক এই কবুতরটা পালতে পারবেন। কারণ এই কথাটা এই কারণে বললাম, একেবারে আমার ঘরের সবচেয়ে ভদ্র কবুতর এটা, ঠিক আছে? একবার পেয়ার মানে পেয়ার করা কবুতর, প্রতি মাসে মাসে বাচ্চা পাবেন আপনি এই কবুতরটা থেকে। এবং দুইটা কবুতর আপনাদের দেখাবো মাশাআল্লাহ, দেখাই দিচ্ছি আপনি কবুতর দুইটা। এই দেখেন, এই যে এই আইসটা আপনারা খুঁজতেছিলেন, এই যে দেখেন, আমি তো ভাই আজে বাজে কবুতর কালেক্ট করব না। দেখেন এটার সাথে কিন্তু জেনারদেনের টাচ আছে, হ্যাঁ, এই নটটার বডিতে 100% জেনারদেন টাচ আছে। দেখেন গ্রিন, হ্যাঁ, এটা হলো গ্রিন আইস, এটা হলো জেনারদেনের গ্রিন আইসের যে এই গ্রিন আইসের এই নটটা দিয়ে আমি বাচ্চা করছি আলহামদুলিল্লাহ। যে কয়েকজনের বাচ্চা দিচ্ছি বাচ্চাগুলোর চোখ সেম এরকম আসে, নরের মতো আসে। এবং এই নিজেও রেস করা, এই যে দেখেন, এই যে নিজেও রেস করা BRPFC ক্লাবের 100%। এবং এর ব্যালেন্সগুলো খুবই ভালো। আমি তো যেহেতু বাচ্চা করি কবুতরটা, এটা বিডার কবুতর বুঝতে পারতেছেন, যারা বাচ্চা করাতে চান দেখেন জাস্ট চোখটা অস্থির একটা চোখ। মাদিটা দেখছেন বিশাল বড় একটা মিলি মাদি। যারা বড় সড়ো সাইজের একটা মিলি মাদি নিতে চান তারাও নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স খুবই ভালো। এবং কবুতরটার মাদি দেখেন, মাথাটা দেখেন মাদিটার, চোখটা আরও দানাটা লাল ছিল, বিশাল বড় সাইজের একটা মিলি মাদি। তো এই মাদি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। তো আজকে অল্প টাকায় অসাধারণ একটা পেয়ার দেবো। এই পেয়ারটা নিলে 4000 টাকা পড়বে। যদি মাদিটাকে সিঙ্গেল নেয় একদম 2000 টাকা, নটটা সিঙ্গেল বিক্রি করবো না। যদি জোড়াটা নেয় জোড়াটা ফিক্সড 4000 টাকা। কিন্তু একটা কথা বলি, এটার বাচ্চা আপনি একে নিম্ন যদি বিক্রি করেন যে কোনো জায়গায় একে নিম্ন 2000 টাকা বাচ্চা সেল করতে পারবেন। আমি এতটুকু গ্যারান্টি আপনাদের দিয়ে দিতে পারি, কারণ এইটার বাচ্চা যে পরিমাণ সাইজ আসে, এক একটা বাচ্চা 600-700 গ্রাম ওয়েট আসে, আর খুবই ভালো বাচ্চা খাওয়ায়। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন।
এইটাও আমার ঘরে একটা পেয়ার। আমার কাছ থেকে অনেকেই আমার ঘরের পেয়ারগুলো চাচ্ছিলেন, তো এইটাও আমি বাচ্চা করাই। এটাও দেখেন, যে এটাও কিন্তু বাচ্চা আছে। তো আমার এটা খুবই পুরনো লাইনের একটা পেয়ার। এটা মাদিটা হলো 14-র আর নটটা হলো 20-এর। হ্যাঁ, নটটা হলো ডাইরেক্ট বেলজিয়ামের। এটা বাবাটা আমার কাছে আছে। এবং এক কথা বলতে গেলে আমি কিন্তু সচরাচর এই ধরনের কবুতরগুলা ভিডিওতে আনি খুব কম। এবং দেখেন অনেকে দেখা যায় কি রুমের ভিতরে কবুতর দেখা, ভাই রুমের ভিতরে কবুতর কোনো সময় বোঝা যায় না। এই যে দুইটা কবুতর দেখেন লাটুম ভাই, ঠিক আছে। আর এটার বাচ্চা আপনি চ্যালেঞ্জ, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ছাড়বেন, যদি বাচ্চা হারায় বা মিস হয় এক বছর পর হলেও টাকা রিটার্ন দেবো ভাই, কারণ এটা আমার হাতের ব্রিডিং মানে পেয়ার করা কবুতর। আল্লাহর রহমতে যে কবুতরগুলো আমি যেভাবে বলে দেবো ইনশাল্লাহ কথায় কাজে অ্যাকর্ড পাবেন। দুইটা কবুতর বিগ সাইজ, একদম লাটুমের মতো গোল। আর কবুতর দুইটা দেখেন চোখগুলা, আমি দুইটা কবুতর দেখাবো। আমার এই নটটা কিন্তু বাসায় এসে 4000 টাকা পর্যন্ত বলে গেছে ভাই। এই দেখেন ভাই এটার চোখ, এটা ডাইরেক্ট বেলজিয়ামের হেনরি ব্লাড লাইনের একটা ছেলে, ডাইরেক্ট হেনরির ছেলে। এটা ইনবিট হেনরি একটা নর। দেখেন পাখা দেখেন কবুতরটার সাইজ বিশাল বড় একটা নর, 20-এর নর। এই যে এআরপিসিটি ক্লাবের 20-এর নর, সরি 21-এর নর। 61 87 3 নটটা রেস করা একটা নর। দেখছেন নটটা একদম পুতুল ভাই, কালারটা দেখছেন, মাদিটা দেখেন ভাই রে ভাই, মাদির সাইজ দেখেন বিশাল বড়। এবং মাদিটা পাখাটা দেখায় বিশাল বড় মাদি কিন্তু এটা। এটার ব্যালেন্স কখনোই আপনার উপরের দিকে উঠবে না, এটা 100% লংয়ের কবুতর। এটার ব্যালেন্স কখনো দেখছেন, এই যে ব্যালেন্স কখনো উপরে উঠবে না। মাদিটার দেখেন রক্ত রক্ত চোখের ভিতরে দেখেন খালি রক্ত, বুকটা দেখেন, দেখছেন বিশাল বড়। এই যে 2014 BRPO ক্লাবের কবুতর, 89 95 1। এটার কিন্তু পেডিগ্রিও আছে ওনার কাছে। উনি তো চাকরিজীবী মানুষ, উনি আমার বলছে শাওন ভাই যদি আমাকে সময় দেন আমি এটার পেডিগ্রিও আপনাকে দিতে পারবো। দেখেন তো যাদের পেয়ারটা ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন। ফিক্সড এই পেয়ারটা রাখা যাবে ভাই একদম 5000 টাকা, এক টাকা কম হবে না ভাই, একদম। ঠিক আছে, যদি ভাইঙা নেন, ভাইঙা নিলে মাদিটা একদম 2500 টাকা পড়বে, নটটা সিঙ্গেল বিক্রি করবো না। যাতে ভালো লাগবে জোড়াটা কালেকশন করতে পারে একদম ভাই 5000 টাকা।
দেখেন মাদিটা হলো 100% নেদারল্যান্ডের ব্রিডের। দেখেন একটা মাদি প্রায় দানব, আসলে দুই হাতে ধরা সম্ভব না। আর নটটা হলো বেলজিয়ামে। এটা হলো আমার 2012-র যে বেলজিয়াম একটা নর বিক্রি করছিলাম, ঠিক আছে, বিদেশি নটটা, ওর বাচ্চা। ওর কিন্তু আরও একটা ছেলে আমার কাছে আছে, মানে ওর না, মানে ওর বাবার একটা ছেলে একটা আছে আমার কাছে, মানে ওর ভাই একটা আছে। তো আমারটা মাদিটা দেখেন বিশাল বড়, ও কিন্তু অনেক বড় দানব সাইজের, মানে ওরা দেখলে বক বক। জাস্ট দেখেন আপনারা একটু মাদিটার হাইট। আচ্ছা নটটা ছাড়ি তাহলে পরিপূর্ণ হয়ে যাবে। দেখেন মাদিটা কিন্তু বিশাল বিশাল সাইজের মাদি। দুটো কবুতর ভয় পায় এরকম করতেছে। নটটা তো দাঁড়ায় না ঠিক মতোই, দাঁড়া ঠিক এটা দাঁড়া, নটটা ভয়ে দাঁড়ায় না। তো যারা রেড চেকার দেখছেন, অনেক জায়গাতে অনেক রেড চেকার কাল করছে। আমি একটা রেড চেকার পেয়ার দেখাই আপনাদের। এই পেয়ারটা, এই মাদিটা আমি বারবার দেখাবো। দেখেন এটা মাদি ভাই, আমার নরের চাইতে হাইডে বড়, দেখেন বিশাল। আসলে এই রেড চেকার মাদির কেউ যে আইসা নেয় সবচাইতে বেস্ট হবে। তো মাদিটা আমি দেখাই আপনাদের, আপনারা দেখবেন দানব ব্যালেন্স, এটার ব্যালেন্স সারাদিনও সরবে না। এটা 22-এর মাদি, 23-এ কালেক্ট করা, 22-এর বাচ্চা। এটা বিশাল বড়, বিশাল বড়। দেখেন ওর ভাইব্রেশন, মানে ওরা যে কেউ দেখবে। এই মাদিটা কিন্তু ফিক্স রাখা যাবে 3000 টাকা একদম, কোনো দামাদামি নেই। যারা বড় সাইজের নট আছে, এই নটটা যদি কেউ কালেক্ট করেন রে ভাই, এই নটটা, এই আগুন নটটা, এগুলা কেউ 5-6 হাজার টাকার নিচে বিক্রি করতে চায় না পিস। নটটার কালারটা দেখেন, এবং যারা ভালো জিনিস চিনেন, বিশাল বড় যাদের নট দরকার তারা এই নটটা নেবেন। ব্যালেন্স এগুলো কম্প্রোমাইজ হবে না। দেখেন নটটা ফিক্স, এই নটটা রাখা যাবে 2000 টাকা। যদি এই জোড়াটা কেউ নেয়, জোড়াটা রাখা যাবে 5000 টাকা। আর যাই হোক, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলাম। ডেলিভারি চার্জ আমার চেয়ে নেবেন। জোড়াটা একদম 4000 টাকা, 5000 টাকা। ডেলিভারি চার্জ আমার একদম 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পেয়ার মিলে যাবে কিছুক্ষণের ভিতরে। এটা হোয়াইট রেসার একটা নট, দেখেন ছেড়ে দিছি। নটটা হালকা কানি আছে, পুরান কানি, ডিম বাচ্চা। ওর কিন্তু দুইটা বাচ্চা বিক্রি করলাম আমি। এই দেখেন ছেড়ে দিছি বাইরে। কবুতরটা এত সুন্দর।
হালকা কানিটার আছে কবুতরটা, এই দেখেন ব্যালেন্স, ডিম বাচ্চার কোনো প্রবলেম হবে না, একেবারে ইয়াং কবুতর। তো এই নটটা হালকা কানিটাল আছে, ডিম বাচ্চার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো নটটা যাদের ভালো লাগবে একদম 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন। যাদের হোয়াইট ট্রেসার মাদি আছে নটটা কালেকশন করতে পারেন, দামাদিন অপশনে একদম 1000 টাকা। ব্ল্যাক চেকার একটা মাদি, ব্ল্যাক চেকার ভাই, এটা দানা আরও লাল ছিল, এখন দানা লালটা কমছে। কতটা ভাইব্রেশন দেখেন, লাটুম বড় মাথার একটা ব্ল্যাক চেকার মাদি কবুতর, এটা 22-এর মাদি মাশাআল্লাহ। মাদিটা দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক চেকার মাদি কবুতর। এখন আসলে ব্ল্যাক চেকার নর আমার কাছে আছে, দেখেন ভাই মাশাআল্লাহ। এই যে 2022-এর, এটা ওনার যার কবুতরের ট্যাগ নাম্বার দেওয়া আছে। আর এই যে 2022-এর একটা হাইট দেখেন। এই মাদিটা ফুল বিডিং মোডে আছে, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে, ফুল বিডিং মোডে আছে। তো এই ব্ল্যাক চেকার মাদিটাকে যদি কালেক্ট করতে চান, বিশাল বড় সাইজের কালেকশন করতে পারেন, এই মাদিটা রাখা যাবে একবারে 2000 টাকা। যাদের বড় নর আছে তারাই মাদিটা কালেক্ট করুন, ঠিক আছে। মাদিটা সব দিকে পারফেক্ট, ব্যালেন্স, মাসাল সব দিকে মাশাআল্লাহ, সব দিকে অ্যাকুরেট। এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন একদম 2000 টাকা। তো দর্শক একটা বড় সাইজের সবজি একটা মাদি, সবজি রেসার মাদি, এটা কোনো ক্লাবের না, ক্লাবের কবুতর ঘরে বাচ্চা। এটা অনেকে ছেড়ে পালতে চান, এই মাদিটা নিতে পারেন। যে কারো যদি এমনি ভালো নর থাকে, এই কবুতরটা হলো খামারের থেকে আনা, ঠিক আছে, খামারের কবুতর, বড় বিশাল বড় সাইজের একটা মাদি, বুঝতে পারতেছেন, বড় সড়ো নর লাগবে। আজকে কবুতরগুলো বেশ বড় সড়ো একটা মাদি, এই মাদিটাকেও কালেক্ট করলে একদম আজকে 1500 টাকা হলে নিতে পারবেন, না 1500 না, আজকে 1200 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারেন। দামাদিন অপশন নেই, যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন।